ফুপুকে, খালাকে, যদি কারো বৌমাকে দেখে নাও আর তোমার মাথায় যদি বিগার ধরে নেয়, মেয়েটা এত সুন্দর, না জানি ওর দেহটা কত সুন্দর, এই রকম যদি তোমার ভিতরে পাগলামি চলে আসে, তাহলে ওই মেয়েটার দিকে তুমি বারবার তাকাইও না। তোমার একবার নজর পড়ে গেছে, তুমি নজরকে ফিরিয়ে নাও, এরপরে তুমি চলে যাও তোমার বাড়িতে ফিরে। তোমার এই উগ্রমতি, তোমার উগ্র মিজাজ, এটাকে তোমার ঠান্ডা করবে কে? না তোমার বিবি। লিতাসকুনু ইলাইহা, ওই মেয়েটার কাছে যে নোট আছে, স্টেট ব্যাংকে যে নোট আছে, আইসিআইসি ব্যাংকে যে নোট আছে, এইচডিএফসি ব্যাংকে যে নোট আছে, একই নোট তুমি যে ব্যাংকে বই করেছো সেখানে আছে। তার মানে পৃথিবীর সমস্ত মহিলার দেহে যা আছে তোমার বিবির দেহে ওটাই রয়েছে। অতএব তুমি তোমার বিবির কাছে ফিরে যাও। যখন তুমি তোমার বিবির কাছে ফিরে যাবে তো লাভটা কি হবে? আল্লাহ কোরআনে বলছেন লিতাসকুনু ইলাইহা, তোমার যে উগ্রমতিটা হয়েছিল এটা তোমার বিবি তোমাকে ঠান্ডা করে দিবে। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, এবং তোমরা একে অপরে মাখামাখি করবে, তারই ভিতরে আল্লাহর রহমত তোমরা পাবে এবং শান্তি পাবে। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, পৃথিবীর বুকে যত গবেষক আছিস, পৃথিবীর বুকে যত বৈজ্ঞানিক আছিস, আমি আল্লাহ তোদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, স্বামী স্ত্রীর প্রেমটা দেহ থেকে খুঁজে বের করে দে। এটা আমি বানিয়েছি, তোরা সারা জীবন ফিকির চালিয়ে একবার বার কর। আমার ঘাড়ে ব্যথা, নিয়ে গেলেন মালদা, ডাক্তার বলছে স্পন্ডালাইসিস। আমার হাঁটু ব্যথা, নিয়ে গেলেন রায়গঞ্জে, ডাক্তার বলছে বাত। গা ঝিমঝিম করছে, রক্ত চেক আপ করে ডাক্তার বলে দিল সুগার। শরীরে জ্বর ছাড়ে না, রক্ত চেক আপ করে বলে দিল টাইফয়েড। পেটের ভিতরে ব্যথা, সহ্য হচ্ছে না, বলে অ্যাপেন্ডিসাইট ইনফেকশন। তারপরে আমার হাড়ের ভিতরে কোথাও একটা টিউমার হয়েছে, খবর দিয়ে দিচ্ছে। তার মানে আমার বডিটাকে যদি মেশিনে চাপিয়ে দেওয়া হয়, ছালনির মতো ছেঁকে নিয়ে বলে দিচ্ছে বিজ্ঞানীরা কোথা কি আছে। কিন্তু আমার বিবির মাথা ধরলে যা আমাকে ভালো লাগে না, ওইটা কোথা লুকিয়ে আছে বার কর। আল্লাহ বলছে প্রেমটা কোথা লুকিয়ে আছে তুই বার কর। মৌলভী সাহেবের মাথা ধরলে আমার বিবি সেদিন খায় না, বারবার আমার দিকে তাকায় আর চোখের পানি ফেলে। খুব কষ্ট হচ্ছে নাকি গো?
তার কষ্ট হলে আমার বেদনা হয়। এই জায়গাটা কোথায় লুকানো আছে তোরা খুঁজে বার কর। আল্লাহ বলছে। বন্ধুরা আমার, তার জন্যে স্ত্রীকে কেউ অবমাননা করিয়েন না। শিক্ষককে অবমাননা করলে সমাজে বেজ্জতি হতে হবে। যদি কেউ শিক্ষককে অবমাননা করে তাকে সমাজে বেজ্জতি হতে হবে। যদি কেউ মা বাপকে অবমাননা করে তাকে সারা জীবন অভাবের মুখ দেখতে হবে, রুজিতে বরকত হবে না। যদি কেউ স্ত্রীকে অবজ্ঞা করে সংসারে অশান্তি থাকবে, শান্তি পাবে না। যদি কেউ প্রতিবেশীকে অবজ্ঞা করে তাকে উপকার করনেওয়ালা কেউ থাকবে না, হেল্প করনেওয়ালা কেউ থাকবে না। এর জন্য প্রতিবেশীর ব্যাপারে রসুল যখন মুখ খুলেছিলেন, সাহাবীরা বলছেন এত ঘন কথা বলছেন প্রতিবেশীর ব্যাপারে, আল্লাহর নবী মনে হচ্ছে যেন তাদেরকে মালের মেরাজ বানিয়ে দেবে, ভাগ দিতে হবে। প্রতিবেশীর এত বড় হক রয়েছে, প্রতিবেশীকে তুমি কষ্ট দিও না, মা বাপকে কষ্ট দিও না। ওবিল ওয়ালিদাইনি হিসানা, মা বাপের চোখের পানি তুমি ফেলবে না। মা সম্মানে অনেক বড়, মা সম্মানে অনেক বড়, মা সম্মানে অনেক বড়। আর বিবি সিরিয়ালে প্রথম, বিবি সিরিয়ালে প্রথম। মা হলো ইবাদতের জায়গা, মা হলো ইবাদতের জায়গা, বিবি হলো প্রেমের জায়গা, বিবি হলো প্রেমিকা, মা হলো ইবাদতের জায়গা। অতএব মা বাপকে তুমি কষ্ট দিও না, জীবনে তোমার অভাব ঘুচবে না। মা বাপকে যদি কষ্ট না দাও সচ্ছলতার দুনিয়া করবে। আর বিবিকে অবজ্ঞা করিও না। বহু লোক আছে বিবিকে তুচ্ছ মনে করে, এটা মনে করিও না, ওটা তোমার জান্নাতি সঙ্গী। ভেজাল লেগে গেল। এত কথা বলার পর একটা ভেজাল বের হলো। ভেজাল কি? কেউ কেউ গাল চুলকাইছে এমনি করে, তার মানে যে অখেলিয়ে দুনিয়াতে জান জ্বলে আছে, আবার জান্নাতে থাকবে না ওরা? হ্যাঁ, দুনিয়াতেও কথা শুনি না, আবার যদি জান্নাতে থাকে তো কি জ্বালানো যে আমাকে জ্বালাবে ও। হ্যাঁ, এটা কি শেষ হবে না? জি, জান্নাতে সব চরিত্র চেঞ্জ হয়ে যাবে। জান্নাতে পৃথিবীর চরিত্রটা থাকবে না, সবারই চেঞ্জ হয়ে যাবে। আল্লাহ কিরকম ছন্দ দিয়েছেন দেখেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।
হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আরেকবার বলছি, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। বিবি হলো পোশাক, পুরুষ হলো পোশাক। বিবিকে আল্লাহ পোশাক বলেছে, পুরুষকেও আল্লাহ পোশাক বলেছে।